আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে সংবাদ শিরোনাম হামাস ইসরায়েল হিজবুল্লাহ ইরান পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম যুদ্ধের দামামা সিনিয়র কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে ভয়াবহ রকেট হামলা লেবারন ইসরায়েল সীমান্তে উত্তেজনা চলছে এরপর জানিয়ে দিব আরকানসাসের অস্ত্র কারখানায় বিস্ফোরণ দুই ব্যক্তি হতাহত একজন নিখোঁজ এরপর জানিয়ে দিব ইসরায়েল আগ্রাসনে দশজনের মধ্যেই নয়জন বাস্তুচ্যুত ভয়াবহ যুদ্ধের মধ্যেই এবার পিকেকের তিরিশটি স্থাপনা গুড়িয়ে দিল তুরস্ক এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধ আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ ইসরায়েলে বিভিন্ন লক্ষ্যে শতাধিক রকেট ছড়েছে হিজবুল্লাহ সম্প্রতি লেবাননে হামলা চালিয়ে সংগঠনটির একজন শিশু কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েল এর প্রতিশোধ নিতেই গতকাল দফায় দফায় ইসরায়েলের দিকে রকেট ছড়েছে হিজবুল্লার বেশ কয়েকজন শিশু নেতাকে হত্যা করেছে ইসরায়েল খবর এ বি এর গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এরপরেই কাজা পাল্টাক্রমণ চালায় ইসরায়েল সেখানে অভিযানের নামে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিদের ওপর হামলা চালানো এখন পর্যন্ত গাজায় প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এদিকে গাজায় সংঘাত শুরু পর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যেও হামলা পাল্টে হামলার ঘটনা বেড়ে গেছে চাইরে একটি গাড়িতে ইসরায়েলি হামলা দক্ষিণ লেবাননে একজন শিশু হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছেন নাম প্রকাশ না করার স্বার্থে হিজবুল্লাহ ঘনিষ্ঠ একটি সূত্রে পিকে তথ্য জানিয়েছেন ইরান সংযুক্ত সংগঠনটি জানিয়েছে ইসরায়েলের হামলায় তাদের শীর্ষ কমান্ডার মোহাম্মদ নামে নাসি নিহত হয়েছেন তিনি হজ আবু নামেও পরিচিত এছাড়াও আরো এক যোদ্ধা নিহত হয়েছেন বলে জানানো হয়েছে এদিকে নাসির কেহতর কথা স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে তিনি হিজবুল্লাহ আজিজ ইউনিটের কমান্ডার ছিলেন তাদের দাবি ইসরায়েলি বোখন্দে দক্ষিণ পশ্চিম লেবানন থেকে হামলা চালানোর পেছনে এই ইউনিটি দায়ী হিজবুল্লাহ জানিয়েছে নাসের হত্যার প্রতিশোধের অংশ হিসেবে তাদের যোদ্ধারা ইসরায়েল অধিকৃত Golan মালভূমির দুটি অবস্থানে শতাধিক কাতিউসা রকেট দিয়ে আক্রমণ করেছে এছাড়াও ইসরায়েলের একটি অবস্থানে কাতিউসা রকেট উত্তর ইসরায়েলের দুটি সামরিক স্থানে ফালাক রকেট এবং ভারী বোরকার ক্যাপনস দিয়ে হামলা চালানো হয়েছে ইসরায়েলি বাহিনী এক মুখপাত্র বার্তা সংস্থা এপিকে বলেন লেবানন থেকে ইসরায়েলের দিকে প্রায় একশো রকেট রয়েছে প্রসঙ্গত গত বছর অক্টোবরে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যোগ দেয় লেবাননের শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলায় তীব্রতা কম থাকলেও গত কয়েক মাসে এটি বৃদ্ধি পেয়েছে হামলা বাড়িয়ে দেয় হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রা যুদ্ধের হুমকি দিয়ে আসছে ইসরায়েল আরকানসাসের অস্ত্র কারখানায় বিস্ফোরণ দুই ব্যক্তি হতাহত আমেরিকার আনসাস অঙ্গরাজ্যের ক্যাম্পটেনে টেনে অবস্থিত জেনারেল ডাইমার্কসের অস্ত্র কারখানায় বিস্ফোরণ ঘটেছে দুই ব্যক্তি আহত হয়েছে এবং একজন নিখোঁজ রয়েছে কারখানাটিতে জ্যাভেলিন ও হেলফেয়ার ক্যাপনসের অরহেট এবং কামান ও মোটরের গোলা তৈরি করা হয়েছে গতকাল সকাল আটটার পরপরই বিস্ফোরণের ঘটনা ঘটে বলে কোম্পানির মুখপাত্র পেকারলি হুয়েলি দিকদের জানিয়েছেন তিনি জানিয়েছেন বিস্ফোরণের ঘটনায় অন্তত দুই ব্যক্তি আহত এবং একজন নিখোঁজ রয়েছে কেরবার্লি বলেন বিস্ফোরণের ঘটনা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং এ ব্যাপারে আমরা পরিপূর্ণভাবে সহযোগিতা করছি তবে বিস্ফোরণের ঘটনায় আহত ব্যক্তিদের অবস্থা গুরুতর কিনা বেকারলি তা বিস্তারিত জানাননি এছাড়া বিস্ফোরণের কারখানার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাও তিনি বলেননি অবশ্য ক্যাল হাউন কাউন্টির বিচারক লয়েড নাট আরকানসাস ডেমোক্রেট এবং গেজেটকে বলেছেন ঘটনাটি গুরুতর এবং ক্যামডেন কারখানা এটি প্রথম বিস্ফোরণের ঘটনা আমেরিকার অস্ত্র কারখানায় তৈরি করা দশ হাজারের বেশি জ্যাভেলিন কেপানাসনে পাঠিয়েছে এছাড়া যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত তিরিশ লাখের কামান ও মর্টারের গোলা ফাটানো হয়েছে চলতি বছরের প্রথম দিকে পেন্টাগন ঘোষণা করেছিল আমেরিকা প্রতি মাসে একশত পঞ্চান্ন মিলিমিটারের সত্তর হাজার গোলা উৎপাদন করবে বর্তমানে প্রতি মাসে এই ধরনের আঠাশ হাজার গোলা উৎপাদন করে সাম্প্রতিক সময়ে ক্যামেডান কারখানায় গোলা উৎপাদনের পরিমাণ বাড়ানো হয়েছিল কিনা তা পরিষ্কার নয় ইসরায়েলি আগ্রাসনে দশ জনের মধ্যে নয় জনই বাস্তুচ্যুত গাজা ইসরায়েল আগ্রাসনে অঞ্চলটির নব্বই শতাংশ মানুষই বাস্তুচ্যুত হয়েছে সেই হিসাবে প্রতি দশজনের মধ্যে নয় জনই নিজ নিজ বাড়িঘর থেকে উচ্ছেদ হয়েছে এই তথ্য জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা অফিস ফর দ্য কোঅর্ডিনেশন অব অ্যাফেয়ার্স ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ান এর প্রতিবেদনে তথ্য উঠে এসেছে সি এইস এর ফিলিস্তিন অঞ্চলের প্রধান আন্দ্রিয়া দে ডোমিনিকো জানিয়েছেন গাজা ইসরায়েলি আগ্রাসনের কারণে অন্তত উনিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে তিনি বলেন আমাদের অনুমান গাজাপ পতাকায় গত বছরের অক্টোবর থেকে প্রতি দশ জনের মধ্যে সামরিক ছেড়ে যেতে বাধ্য করেছে বাস্তুযুদ্ধের এই সংখ্যার পেছনে এমন সব মানুষ আছে যারা ভীত যাদের অভিযোগ আছে জীবন নিয়ে এবং তাদের সম্ভবত স্বপ্ন আশা ছিল দুর্ভাগ্যবশত আমি আজ ভয় পাই যে তাদের সেসব ও স্বপ্ন ভেঙে গেছে পিকেকে তিরিশটি স্থাপনা গুড়িয়ে দিল তুরস্ক ইরাকের উত্তরঞ্চলে গতবা কুর্দিস্তান ওয়ার্কার পার্টির তিরিশটির বেশি স্থাপনা ধ্বংস করে দিয়েছে তুরস্কের নিরাপত্তা বাহিনী তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে বিমান অভিযানে স্থাপনাগুলো গুড়িয়ে দেওয়া হয়েছে খবর আনাদুলু এজেন্সির লিখিত এক বিবৃতিতে তুরস্কের মন্ত্রণালয় বলেছে মেতিনা গারা হাডরোক গান্দিল এবং আসস অঞ্চলে সিনিয়র লেভেল সন্ত্রাসীদের আবাস ঘরে বিমান হামলা চালানো হয়েছে উত্তর ইরাক থেকে আমাদের জনক ও নিরাপত্তা বাহিনীর উপর হামলা ঠেকাতে এবং সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে অভিযান চালানো হয়েছে। আরো বলা হয়েছে যে হয়েছে তার মধ্যে গুহা, কেন্দ্র আস্তানা ও গুদাম আছে সেই সঙ্গে হত্যা করা হয়েছে বহু এছাড়া বিবৃতিতে বলা হয়েছে অভিযান চালানোর সময় প্রতিটি সতর্কতা অবলম্বন করা হয়েছে যেন নিরাপদ লোক বন্ধুত্বপূর্ণ উপাদান ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পদ ও পরিবেশের কোন ক্ষতি না হয় আনাদুলো বলছে পি কে গোষ্ঠী উত্তর ইরাক থেকে তুরস্ক ও সিরিয়ার উত্তরাঞ্চলে হামলা চালায় পিকেকেকে কে কে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন এবং তুরস্ক এদিকে ডব্লিউ এস হিসাব মতে যুদ্ধ শুরু পর থেকে ছিয়ানব্বই হাজার চারশত সতেরো টি খসাচরা পরজ্জীবী সংক্রমণের ঘটনা ঘটে চলেছে জলবসন্তে আক্রান্ত হওয়ার ঘটনা নয় হাজার দুশো চুয়াত্তর টি এর আগে অবরুদ্ধ গাঁজা উপত্যকায় পঞ্চাশ বেশি শিশুর অপুষ্টির জন্য অবিলম্বে চিকিৎসার প্রয়োজন বলে জানিয়েছিল ফিলিস্তিনি উদ্বাস্থ জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ ইসরায়েলি হামলা থেকে বাঁচতে বাস্তুত হওয়া ফাগাজার দেড় আল বালা শহর এক তাবুতে গায়ে চুলকানি কারণে তার ছেলে সারাত কান্না করেছে ফলে ঘুমাতে পারে না পুরো পরিবার এমন একটি পরিবারের কথা উঠে এসেছে পাঁচ বছর বয়সী ছোট্ট ছেলে অব চিৎকারে গোমঠ হয়ে উঠছে আশেপাশের পরিবেশ আশ্রয় কেন্দ্রে কাটানো গুলো আরো কষ্ট করে উঠেছে অরফার জন্য কেননা চোদ বিধ্বস্ত গাছায় এবার নতুন আতঙ্ক শিশুদের চর্মরোগ চোখের সামনে সন্তানের যন্ত্রা মে নিতে পারছে না কেউ তথ্যমতে গত সাত অক্টোবর গাজা ইসরায়েলি হামলা শুরু পর থেকে উপত্যকা এক লাখ পঞ্চাশ হাজার বেশি ফিলিস্তিনি চর্মরোগ আক্রান্ত হয়েছে এ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য এই ভয়াবহ যুদ্ধের মধ্যেই এবার পিকে তিরিশটা স্থাপনায় গড়িয়ে দিল তুরস্ক এটি ছিল ইরাকের উত্তরাঞ্চলে ইসরায়েলি সূত্রে আরো এক মার্কিন কর্মকর্তার পদত্যাগ গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন কর্মকর্তাদের বিরোধিতা ক্রমশ বাড়ছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা থেকে একের পর এক পদত্যাগ করেছেন রুশ কর্মকর্তারা তারা ইসরায়েলের প্রতি প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনের প্রতিবাদ জানাচ্ছেন সর্বশেষ এই ঘটনায় পদত্যাগ করেছেন মরিয়ম হাসনাইন নামে মার্কিন স্বরাষ্ট্র বিভাগের বিশেষ এক সহকারী তিনি বাইডেনের বাইডেনে নীতি নিয়ে তীব্র সমালোচনা করেছেন এটাকে গণহত্যা সক্ষমকারী এবং আরব ও মুসলমানদের জন্য অনাবিল বলে আখ্যা দিয়েছেন রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে গত নয় মাসের মধ্যে অন্তত নয় জন মার্কিন কর্মকর্তা গাজা ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে পদত্যাগ করেছেন বাইডেন প্রশাসন যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে তবে সমালোচকদের দাবি ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিরবতা ও সমর্থন মানবিক সংকট আরও ঘনীভূত করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উপর চাপ ক্রমতই বাড়ছে তিনি যে শারীরিক ও মানসিকভাবে দায়িত্ব পালনের জন্য ফিট আছেন এটা প্রমাণ করতে তার উপর চাপ বাড়ছে ইতিমধ্যেই তার ডেমোক্রেটিক দল থেকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে আসার দাবি জড়ালো হয়েছে খবর আল জাজিরার গত সপ্তাহে মার্কিন প্রচার মাধ্যম সিএনএন আয়োজিত প্রেসিডেন্সিয়াল বিতর্কে হতাশাজনক পারফরমেন্সের পর থেকেই বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান ওঠেন ইনি গতকাল টেক্সাসের হাউস প্রতিনিধি লয়েড ডগেট প্রকাশ্যে বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি প্রথম ডেমোক্রেটিক দলের কোন সদস্য বাইডেনকে এই আহ্বান জানালেন তবে একটু হলেও ভিন্ন কথা বলেছেন ওয়াশিংটনে হাউস প্রতিনিধি এদিকে পদত্যাগারীরা গাজ আটত্রিশ হাজার বেশি ফিলিস্তিন নিহত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞারোপ এবং মানবিক সহায়তা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন তারা